আমি anniversary প্রচুর গিফট পেয়েছি, প্রচুর বলতে প্রচুর, ওটা আমার কাছে প্রচুর। তোমাদেরকে তো দেখানো হয়নি যে আমি anniversary ঠিক কী কী গিফট পেয়েছি। একটা গিফট দেখিয়েছি, একটা ভিডিও করেছিলাম, সেটা তোমাদের দাদাভাই যে গিফটটা দিয়েছিলো সেটা তোমরা সবাই দেখেছো। বাকি গিফটগুলো তোমাদের দেখানো হয়নি। খুব ছোট্ট করে আয়োজন হয়েছিল, ঘরোয়া অনুষ্ঠান একদম জাস্ট বাড়ির কজনকে নিয়ে, তার মধ্যেও আমি প্রচুর গিফট পেয়েছি। তো চলো গিফটগুলো দেখি না। একটা গিফট এখনও পর্যন্ত আমি আনবক্সিং করিনি, চলো সেটা আমি তোমাদের সামনেই আনবক্সিং করবো। চলো দেখতে থাকো কী কী গিফট আছে। ফার্স্টেই তোমাদের যেটা আমি দেখাবো, আমি প্রচুর গিফট পেয়েছি বললাম, তো ফার্স্টেই যেটা দেখাবো সেটা হলো এই যে আমি এই একটা শাড়ি পেয়েছি, ছাপা শাড়ি। তো এই শাড়িটা আমার কাকি শাশুড়ি আমাকে anniversary দিন গিফট করেছে। জাস্ট এক সেকেন্ড, জাস্ট শাড়িটা কেমন হয়েছে বলবে। কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালার। আচ্ছা, আমি ছাপা শাড়ি খুব কম পরি, তারপরেও কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই একটা গিফট পেয়েছি। ওকে, নেক্সট গিফট। আমার না এরকম গিফট দেখাতে এবং গিফট পেতে খুব ভালো লাগে। আমি সব একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, একটা দুটো ব্যাগের উপরে একসাথে। এই একটা চুড়িদার সেট পেয়েছি, চুড়িদার বা কুর্তি সেট বলতে পারো, জাস্ট টু পিস সেটগুলো এখন যেগুলো বেরিয়েছে। জাস্ট কালারটা দারুণ, এটা এই কালারটা আমার খুব ভালো লাগে। দেখো তো, এই যে এটা আমাকে দিদিভাই গিফট করেছে, মানে তোমাদের দাদাভাইয়ের দিদি, আমার দিদিভাই এটা আমাকে গিফট করেছে। কালারটা কেমন হয়েছে বলো তো? এটার সাথে একটা সুন্দর জাস্ট এরকম সুন্দর একটা ম্যাচিং প্যান্ট আছে। দিল তো খুশ। Thank you, thank you. Okay, আর কি কি গিফট, আরও প্রচুর গিফট আছে। আচ্ছা আচ্ছা এই গিফটটা দেখিয়ে নিই, ঠিক আছে। এর ভেতরে আমি দুটো গিফট ঢুকিয়ে রেখেছি একসাথে। তো তোমাদের তোমরা অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি এই গিফটটা। এটা তোমাদের দাদা ভাইয়ের দেওয়া। এই যে বুঝতে পারছো কি না জানি না কতটা বোঝা যাচ্ছে, ওয়েট। এই যে ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিলাম। এটা একটা ডায়মন্ড নোজপিন আছে, এটা তোমাদের দাদাভাই আমাকে anniversary gift করেছিল। আমি একটু ব্যাক ক্যামেরা অন করে তোমাদের দেখিয়ে দিলাম, জুম করে, জানি না কতটা তোমরা বুঝতে পারলে। এই গিফটটা আমার কাছে খুব স্পেশাল, আর এর পেছনেও একটা গল্প আছে, আমি পরে একদিন বলবো। তোমাদের তো গিফটগুলো দেখাচ্ছি, আরও দুটো খুব সুন্দর কিউট গিফট দেখাই তোমাদের, দাঁড়াও।
এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই একটা সুন্দর কিউট, আর এই একটা খুবই সুন্দর কিউট গিফট। এখানটা রাখি, তোমরা বুঝতে পারবে। এই দুটো সুন্দর কিউট গিফট যেটা আমার খুব পছন্দের, এই দুটো গিফট দিয়েছে আমার নিতু রানী। কেমন হয়েছে বলো তো? এই গিফটগুলো কিন্তু খুব সুন্দর। আরেকটা গিফট আছে যেটা আমাকে আমার বাবা মা গিফট করেছে, সেটা হলো এই যে এই পলা ব্রেসলেটটা। জাস্ট দেখো ডিজাইনটা দারুণ না? আমি দাঁড়াও তোমাদের একবার ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিই। ডিজাইনটা না খুব সুন্দর। এই দেখো ডিজাইনটা, এটা এরকম পুরোটা এরকম বাঁধানো, আর এই যে এরকম যাচ্ছে। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লেগেছে এটা। ওকে, তাহলে চলো বাকিগুলো, বাকি গিফটগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দুটো গিফট আমি ঢুকিয়ে রাখি। আচ্ছা, এখানে দুটো গিফট আছে, সেটা হলো বলতে পারো সেলফ গিফটেড। Anniversary তে আমি নিজেকে নিজে গিফট করেছি। আমার রেগুলার ডেতে প্রচুর কুর্তি লাগে, যেহেতু আমি এক জায়গায় জব করি। তো এই একটা কুর্তি আছে, কালারটা জাস্ট দারুণ একটা কালার। আর এই একটা কুর্তি আছে, এই দুটো কুর্তি আমি নিজেকে গিফট করেছি anniversary উপলক্ষে। এবং আরেকটা জিনিস আছে, এই দেখো এই শাড়িটা, এই শাড়িটার ভিডিও আমি দিইনি, এই শাড়িটাও কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। কেমন লাগছে শাড়িটা? এই লাল শাড়ির ওপর না একটা দারুণ অবসেস আছে যে লাল শাড়ি দেখলে লাল শাড়ি নেবো, ভালো লাগে। আর ও আমার জন্য পছন্দ করে এই লাল কালারেরই একটা শাড়ি এনেছে, এটা আমার খুব পছন্দ হয়েছে এবং খুবই সফট শাড়ির ডিজাইনটা জাস্ট দেখো, ভালো লাগছে না? তো চলো এবার next next and last unboxing করবো গিফট। তো এটা তো এটা কারা দিয়েছে এটা একটু বলি, একটু স্পেশালি। এটা আমাকে যারা গিফট করেছে তারা বলতে পারো তাদের সাথে আমি ডেলি যাতায়াত করি অফিস থেকে, মানে নিত্যদিনের আমার সঙ্গী। তো অফিস থেকে ফেরার পথে আমি যাদের সাথে রোজ ফিরি, লালগোলা প্যাসেঞ্জারে আমরা ফিরি, মানে লালগোলায় আসতে সত্যি খুব কষ্ট হয়, কিন্তু আমরা আড্ডা ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে হাসি মজায় চলে আসি। তো তারা সবাই মিলে যখন জানতে পেরেছিলো যে আমার anniversary গেছে, তো তারা সবাই মিলে আমাকে এটা গিফটটা করেছে। তো চলো এর ভেতর কী কী আছে খুলে ফেলি। এই গিফটটাও খোলা হয়নি। তো ওরা একটা সামনে এরকম সুন্দর একটা ফুল দিয়ে প্যাকিংটা করেছিল।
আচ্ছা, আরেকটা ফুল আছে, এই যে। মনে হচ্ছে এর ভেতরে না অনেক কিছু আছে বক্সের। এর ভেতরটা দেখে আমি যেটা মনে হচ্ছে, দেখি একটা একটা করে খুলি। ওকে, আচ্ছা, এরকম একটা বক্স রয়েছে, এরকম লক সিস্টেম, ঠিক আছে। তো লকটা আমি এই যে বক্সের লকটা খুলে নিচ্ছি। অ্যান্ড ও মাই গড, বক্সের ভেতর কতগুলো লজেন্স, ছোট ছোট লজেন্স। এই যে বক্সের ভেতর প্রচুর লজেন্স এবং একটা পুচকি পুচকি কিউট কানের দুল। এটা খুব সুন্দর, because দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এর দুল দুটো খুবই সুন্দর, কারণ আমি ছোটো ছোটো পুচকি পুচকি কানের খুব পছন্দ করি, আর এই পুচকি কানেরগুলো তো আমার তো দারুণ লেগেছে। তো এই যে দেখতেই পাচ্ছ দুটো পুচকি পুচকি কানে আর লজেন্স রয়েছে, একটা টিফিন বক্স। আর কি আছে চলো বের করে দেখা যাক। লাস্ট ওকে, আর কিছু আছে নেই? আরও একটা স্টিলের টিফিন বক্স পেয়েছি। ও, স্টিলের টিফিন বক্সের ভেতরে আরও একটা ছোট্ট টিফিন বক্স, এই যে ঢাকনা দেওয়া বক্স, তার ভেতরে এত চকলেট, প্রচুর চকলেট। জাস্ট ওয়েট, জাস্ট এক সেকেন্ড। ও এত চকলেট, এরকম এক বাটি, এই বাটির ভেতরেও, এই টিফিন বক্সটার ভেতরেও এতগুলো চকলেট রয়েছে। ও মাই গড, হ্যাঁ চকলেট, এরকম চকলেট আর এত গিফট পেতে কার না ভালো লাগে বলো? এই দেখো আমি গিফটে আমার পুরো এই যে অবস্থাটা দেখেছো বিছানাটা, আমাদের দেখা দেখি। এরকম গিফট পেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। আমার তো জাস্ট দারুণ লাগে এরকম এত সুন্দর সুন্দর গিফট পেতে। আর চকলেট পেলে মন তো এমনিই খুশি হয়ে যায়, আর গিফটেও তো খুশি হয়ে যায়। আচ্ছা, আরও একটা জিনিস, সবই তো দেখালাম তোমাদের আমার প্রত্যেকটা গিফট। আরেকটা জিনিস তোমাদের দেখানো বাকি আছে, দেখিয়েছি অন্য একটা ভিডিওতে, তবুও এই ভিডিওতে তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই।
ভাবছো যে আমি তোমাদের কেন ডেস্কটপ দেখাচ্ছি, জাস্ট ওয়েট। এই যে দেখতে পাচ্ছ নতুন একটা হোম থিয়েটার বক্স, এখানে রয়েছে দুটো বক্স। এই হোম থিয়েটারটা এই যে এখানেও রাখা হয়েছে, তো পরে একে দেয়ালে সেটিং হবে। তো এই হোম থিয়েটারটা আমি তোমার ভাইকে গিফট করেছি আমার তরফ থেকে, এই একটা ছোট্ট গিফট।
দাদাভাই।
আগের এই যে ওপরে দেখতে পাচ্ছ একটা হোম থিয়েটার রয়েছে, সো ওর ইচ্ছা ছিল একটা ভালো হোম থিয়েটারের, এবং তো এবং ওর ওটা উইশ লিস্টটা অনেকদিন ধরে ছিল, আমি দেখতে পেয়ে আমি ওটা অর্ডার করে দিই অ্যানিভার্সারি গিফট হিসাবে, অ্যান্ড ওটাই ওকে গিফট করি। তো এই হলো আজকের ভিডিও। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। টাটা।